বেগুন একটা সাধারণ সবজি হলেও একটু ভিন্নভাবে রান্না করাতে এর স্বাদ ও গন্ধ হয় অসাধারণ, যেটা নাকি বিশেষ করে রুটি পরোটার সাথে খেতে লাগবে দুর্দান্ত, আর সাথে তো গরম ভাত আছেই। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুন যেহেতু অনেকটা বড়, সেই কারণে এই একটা বেগুন দিয়েই অনেকটা তৈরি হয়ে যাবে। এবার বেগুনটাকে কেটে নিয়ে ফিরে আসছি। যেহেতু বড় বেগুন সেই কারণে মাঝখান থেকে 3 টুকরো করে নিয়ে তারপরে একদম সরু সরু পিস করে নিয়েছি। দেখাই যাচ্ছে যে একটা বেগুন থেকে কতগুলো পিস হয়েছে। এবার এগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। বেগুন কেটে নেওয়াটা আর শেয়ার করলাম না। যে কোনো সবজি কেটে নেওয়ার পরে বেশ 10-15 মিনিট মতন একটু জলে ভিজিয়ে রাখবেন। এইভাবে আমি প্রায় 10 মিনিট মতো বেগুনটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। 10 মিনিট বাদে জল থেকে তুলে নিয়ে আবারও ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর হচ্ছে চিনি। এগুলোকে একসাথে মাখিয়ে রেখে দেব। লবণ, হলুদ, চিনি একসাথে মাখিয়ে রেখে দিলে তাহলে বেগুনের তেল অনেক কম টানে। এইভাবে এটা মাখানো থাক। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব, সেটা কি দেখে নেওয়া যাক। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। বেগুনের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা কম বেশি ব্যবহার করবেন। এখানে আমি মাঝারি সাইজ দুইখানা পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। পেঁয়াজের গায়ে হালকা কালার চলে এসছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব বড় বড় করে কেটে নেওয়া আদার টুকরো। দেব খোসা ছাড়িয়ে গোটা রসুন বেশ কয়েক কোয়া। এইখানে আমি একটা মাঝারি সাইজের রসুনকে ছাড়িয়ে নিয়েছি, গোটা রসুনটা এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার এগুলোকে তেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ভাজতে হবে। ভাজাটা যত ভালো হবে টেস্টটা তত টেস্টি হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে আমি পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, এবার আরও একটু হাফ চামচের মতন ছোটো চামচের লবণ ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা ভাজা হতে থাক। মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এত দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে একটা প্লেটে রাখবো। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সাদা তেল।
মশলাটা ঠান্ডা হোক, পরে পেস্ট করব। আর এদিকে যে কড়াইতে তেল দিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে। আর এই গরম তেলের মধ্যে আমি এইবার বেগুনগুলোকে ভেজে নেব। এইখানে যতগুলো বেগুন দেওয়া হয়েছে তাতে যে লবণ, হলুদ, চিনি আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, এতে দেখবেন কতটুকু তেলের মধ্যে সমস্ত বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বেগুন দিয়ে তো অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছেন, একদিনের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এতটাই টেস্টি হবে খেতে, যেটা নাকি বাচ্চা থেকে বড় সকলেই খাবে। এদিকে আমি মিক্সিং জারের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে দিয়েছি, বীজগুলোকে ফেলে দিয়েছি। এটা পেস্ট করে নেব। আর এদিকে বেগুনের গায়ে বেশ কালার এসছে, আর বেগুনও অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে, বেশ একটা নরম হয়ে এসছে। বেগুন ভাজা হতে তো বেশি সময় লাগে না। বেগুন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব এবার সর্ষের তেল। বেগুনটা আর মশলাটা আমি সাদা তেল দিয়ে করে নিয়েছি, আর এবার সর্ষের তেল ব্যবহার করব। তেলের পরিমাণ একদম অল্প দেওয়া হয়েছে। আর তেলের মধ্যে এবার ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। মশলা পেস্ট করে নিয়েছি, আর ফোড়নের থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার এর মধ্যে দিয়ে দেব মশলা যে পেস্ট করে রেখেছি সেই মশলা। মশলাটা দেওয়ার পরে ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি 50 গ্রাম টক দই নিয়েছি, আর টক দইটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মশলার মধ্যে এবার দেব হলুদ গুঁড়ো আর হচ্ছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা ব্যবহারই করেছি। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নেব। মশলাটা প্রায় 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে একটু রান্না করে নেব। ওপরে যখন দেখবেন সামান্য একটু তেল ছাড়ছে, তখন এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো ছোটো চামচের 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে যে আমি টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই সম্পূর্ণ দইটাই এর মধ্যে দেব। রেসিপিটা বেশ টক, মিষ্টি, ঝাল তিনটেরই ব্যালেন্স একদম ঠিক থাকবে, এত টেস্টি হয়। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাগুলো ভালো করে আস্তে আস্তে খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে। টক দই দেওয়ার সময় কখনোই গ্যাসের ফ্লেম হাই করে দেবেন না, অনেক সময় দইটা কেটে যায়। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি।
কাসুরি মেথিটাও মিশিয়ে নেব। ঠিক এইভাবেই আরও 4 থেকে 5 মিনিট মশলাটাকে কষিয়ে নেব, ওই যে জিরে ধনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। মশলার ওপরে দেখাই যাচ্ছে কত সুন্দর তেল ছেড়েছে। মশলাটাকে এবার ওপর নিচ করে একবার নেড়ে চেড়ে দেবো যেন নিচটা ধরে না যায়। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু বেগুন, সেই কারণে আগে মশলার মধ্যে জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, কারণ বেগুন তো ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি 3 থেকে 4 মিনিট। এই সময়ে এর মধ্যে দিয়ে দেব ওই যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুন। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু সামান্য গ্রেভি থাকবে, ঠিক সেই পর্যায়ে নামাতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে বেগুনটাকে হতে দিতে হবে 4 থেকে 5 মিনিট। তার মধ্যেই রেসিপি একদম কমপ্লিট। বেগুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। দেব ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। ধনে পাতা আর গরম মশলা বেগুনের সাথে মিশিয়ে দেব। আর হচ্ছে এইখানে আমি আর কোনো রকম চিনি দেব না, কারণ বেগুন ভাজার সময় চিনি দিয়েছি, সেই কারণে বেগুনটা বেশ মিষ্টি মিষ্টি আসছে। Recipe almost ready. Gas off করে দেব, একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকে দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।